আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ মেহেদি হাসান ব্রিক্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম আজকে আমরা আসছি কালীর বাজার আমাদের নিজস্ব একটি হলবলকের সাইটে এই সাইটে হলবলক দিয়ে বাউন্ডারি ওয়াল করা হয়েছে বাউন্ডারি ওয়াল সচরাচর আমরা দেখি ইট ব্যবহার করে কিন্তু এই সাইটটা কেন হলবলক ব্যবহার করলো এই সাইডের দায়িত্বে ছিল আমাদের এই মামা মাসুদ হোসেন কাজী মামা মামার কাছে আমরা জিজ্ঞেস করব জানবো যে কেন তারা হলবলুক ব্যবহার করলো মামার পরামর্শেই মূলত এই বাউন্ডারি ওয়ালটায় হল ব্যবহার করা হয়েছে আমরা মামার কাছে জানতে চাই আসসালামু আলাইকুম মামা ওয়ালাইকুম সালাম আমরা জানতে চাচ্ছি যে আপনি হলবলক কেন লাগানোর পরামর্শ দিলেন এই এই হল বলকটা ব্যবহার করেছি কারণ এই হল কাজ বিদেশে প্রচুর চলছে তাই আমরা বাংলাদেশে এই হল কাজটা শুরু হয়েছে তাই আমরা এই হলবলক ইটা দিয়ে করতেছি এইটা একটু সুবিধা খরচ একটু কম আর এটা একটু মজবুত এবং এটা এবং সিমেন্ট এবং বালু দেওয়ার তৈরি এটা ড্যাম হবে না অনেক অনেক দিন ব্যবহার করা যাবে এলোর সুবিধা আরেকটা সুবিধা হলো এটা প্লাস্টার করা লাগে না শুধু রঙ করে দিলেই পয়েন্টিং করে দিলেই সুন্দর হয় এই জন্যে আমরা হলবলক দিয়ে কাজ করতেছি আচ্ছা আমরা জানলাম হলবলক কেন ব্যবহার করছেন এবং এটা খরচ কমায় প্লাস্টার লাগে না প্লাস সিমেন্ট কম লাগে মিস্ত্রির খরচও কম লাগে মামা যেহেতু বিদেশে এসে এক সময় সে হল বলক সম্পর্কে তার ধারণা আছে বিধায়ী সে হল ব্লকটা ব্যবহার করেছে আমরা এখন আরেকটু আপনাদের সরাসরি দেখাতে চাই যে হল বলকে প্লাস্টার লাগে না এটা অনেকেই জানেন না সরাসরি পেইন্ট করা যায় দেখেন আমাদের ব্লকের যে দেওয়ালটা আছে এটা এখন চাইলে সরাসরি পেইন্ট করা পেইন্ট পেন্টিং করা যাবে এই দেওয়ালটা এছাড়া আরও নানাবিধ সুবিধা রয়েছে এটা যদি আপনারা বাসা বাড়ি যে বিল্ডিংয়ে লাগান সেই ক্ষেত্রে আপনাদের দেখা যায় ঘরের ভিতরে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে ঠান্ডা ঠান্ডা রাখে দেওয়াল এছাড়াও আরও নানাবিধ সুবিধা রয়েছে হলবলকের তাই বর্তমানে সাধারণ ইটের চেয়ে হলবলকের চাহিদা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে বাংলায় সরকার কৃতিত যেগুলো সরকারি সাইটগুলোতে বিশেষ করে হলবলুকগুলো ব্যবহার করা হচ্ছে এবং গ্রামগঞ্জে যারা বাহিরে থাকে বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা হলবলকটা সম্বন্ধে জানে এবং তারা বাড়ি করলে হলবলকটা খুঁজে আমাদের কাছে আপনারাও প্রয়োজনে আমাদের কাছ থেকে হলবলক নিতে পারেন আমাদের ঠিকানা হবিগঞ্জ ব্রিজের নিচে হবিগঞ্জ হাট সংলগ্ন বাহাদুরপুর ইউনিয়ন মাদারীপুর সদর এছাড়াও মাদারপুর সদরে আমাদের আরও একটি শোরুম রয়েছে আমাদের মাদারপুর শোরুমটি হচ্ছে শামতুন নাহার স্কুল সংলগ্ন শহীদ বাচ্চু সড়ক মাদারীপুর সদর হালদা টালিঘর নামে এছাড়াও বাজারে আমাদের দ্বিতীয় শোরুম রয়েছে এটা হচ্ছে মশারি হালদা সুপার মার্কেট কালীর বাজার মাদারীপুর এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও আপনারা আমাদের থেকে হলব্লক এবং আমাদের যে কংক্রিট আরও বিভিন্ন প্রোডাক্ট আছে নিতে পারবেন ধন্যবাদ সবাইকে